হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Parolok tv.
ব্রহ্মার অবস্থাটা যেন একদিন আমরা ঘুম ভেঙে সকালে উঠলাম, উঠে দেখি আমরা একটা এমন জায়গায় এসে গেছি সেখানে আমরা কিছু চিনি না, কিছুই জানি না, একটা নতুন জায়গায় এসে গেছি। সেখানে কি কেউ নেই, শুধু একটা পদ্ম ফুল, সেই পদ্ম ফুলের মধ্যে তিনি বসে আছেন, আর চারদিকে একটা বিশাল সমুদ্র, গর্ভ সমুদ্র। ব্রহ্মার আর কোনো স্মৃতি নেই। ব্রহ্মা ভাবল, প্রথমে ব্রহ্মার মনে এলো, আমি কে, এই জায়গাটা কি, আমি কোথা থেকে এলাম, আমার কি করণীয় এখানে। তখন ব্রহ্মা দেখল যে সে একটা পদ্মের মধ্যে বসে আছে। তাই ব্রহ্মা ভাবল যে আমি যদি পদ্মের নাল বেয়ে নিচে নেমে যাই তাহলে আমি বুঝতে পারবো আমি কোথা থেকে এসেছি। দীর্ঘকাল ব্রহ্মা সেই পদ্মের নাল বেয়ে নামলো, তল পেল না। অবশেষে হতাশ হয়ে সে আবার এসে সেই পদ্ম ফুলের ওপরে বসলো। বসে ভাবছি কি করি এখন, কি করি, তো চেষ্টা করে জানতে পারলাম না আমি কে। তখন ব্রহ্মার হৃদয়ে ভগবান প্রেরণা দিলেন। কিভাবে? সেই গর্ভসমুদ্রের যে ঢেউগুলি পরস্পরের আঘাত করছে, পরস্পর ঢেউয়ের আঘাতে কিরকম শব্দ হয়? তপ তপ তপ। ব্রহ্মা তার মাধ্যমে অনুপ্রেরণা পেল যে আমাকে তপস্যা করতে হবে, অর্থাৎ আমার চেতনাকে অন্তর্মুখী করতে হবে। আমার চেতনাটা বাইরের দিকে গেলাম, আমি তো কোনো উত্তর পেলাম না, আমার সম্বন্ধে আমি কিছু জানতে পারলাম না, আমি কোথায় আছি আমি বুঝতে পারলাম না। তো আমি এখন অন্তর্মুখী করি আমার চেতনাকে। ব্রহ্মা তার চেতনাকে যখন অন্তর্মুখী করলেন, তখন ব্রহ্মা একটা শব্দ শুনতে পেলেন। সেই শব্দটা হচ্ছে ওঙ্কার। ওম ওম। তখন ব্রহ্মা সেই শব্দটাকে অনুসরণ করলেন। সেই শব্দটা হচ্ছে গায়ত্রীর উৎস। তেনে ব্রহ্ম হৃদা আদি কবয়ে মুহ্যন্তি যৎসূরয়ঃ।
এইভাবে ব্রহ্মার হৃদয়ে ভগবান দিব্য জ্ঞান দান করলেন। ব্রহ্মহৃদা, ব্রহ্মার হৃদয়ে আদি কবয়ে তিনি ব্রহ্ম জ্ঞান, দিব্য জ্ঞান দান করলেন। সেই গায়ত্রী জপের মাধ্যমে ব্রহ্মার হৃদয়ে বেদ প্রকাশিত হল। তাই জন্য বেদের গায়ত্রীর আরেকটি নাম হচ্ছে বেদমাতা। মায়ের থেকে যেমন সন্তানের জন্ম হয়, গায়ত্রী থেকে বেদের জন্ম হয়েছিল। এবং সেই দিব্য জ্ঞানের প্রভাবে ব্রহ্মা ভগবানকে দেখতে পেলেন। কিভাবে দেখলেন তার বর্ণনা হচ্ছে চিন্তামণি প্রকর সদ্মসু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু সুরভিরভিপালয়ন্তম। ব্রহ্মা দেখলেন একটি জায়গা, যেই জায়গাটা চিন্তামণি দিয়ে তৈরি, চিন্তামণি প্রকর সদ্মসু, সেখানে অনেক গাছ, সেটা যেন একটা বন। সেই গাছগুলি সব কল্পবৃক্ষ, কল্পতরু। কল্পবৃক্ষ এমনি সাধারণ গাছের কাছ থেকে ফল পাওয়া যায়, ফুল পাওয়া যায়, আর কল্পবৃক্ষর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু, লক্ষ লক্ষ কল্পবৃক্ষ সেখানে রয়েছে। সুরভির অভিপালয়ন্তম, সেখানে অনেক অনেক গাভী, সেই সমস্ত গাভীগুলি হচ্ছে সুরভি গাভী। সেখানে অনেক তরুণী গোপবালিকা, তারা সকলে হচ্ছেন লক্ষ্মী। লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম, সেই পরম পুরুষ পরমেশ্বর ভগবানকে সেই অনন্ত কোটি লক্ষ্মীরা গোপিকা রূপে তাকে তার সেবা করছেন। লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তারপরে এলো ব্রহ্মা বর্ণনা করছেন ভগবানকে তিনি দেখছেন কিভাবে। বেণুং কনন্তম অরবিন্দ দলায়তাক্ষম, তিনি বাঁশি বাজাচ্ছেন। বেণুং কনন্তম, তার চোখ দুটি যেন পদ্মফুলের পদ্মদলের মতো আয়ত, অরবিন্দ দল আয়তাক্ষম। বর্হাবতাম, তার মাথায় ময়ূরের পাখা। সমসিতাম বুধ সুন্দরাঙ্গম, তার অত্যন্ত সুন্দর রূপটি বর্ষার জলঘরা মেঘের মতো রং তার।
সমাসিতাম্বুল সুন্দরাঙ্গম। আর তার সেই রূপ দেখে কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভম, কোটি কোটি কন্দর্প তার সেই রূপ দেখে বিমোহিত হয়ে গেছে। কন্দর্প কোটি কমনীয়। এইভাবে হ্যাঁ ভগবানকে ব্রহ্মা দর্শন করছেন। আমি সংক্ষেপে বলে যাচ্ছি। আলোল চন্দ্রকলসদ বনমাল্য বংশী রত্নাঙ্গদং প্রণয় কেলি কলা বিলাসম শ্যামং ত্রিভঙ্গ ললিতং নিয়ত প্রকাশম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আলোল চন্দ্রকলসৎ বনমাল্য বংশী, তার গলায় চন্দ্রহার এবং বনফুলের মালা দুলছে দলায়। হ্যাঁ, বনফুল, আলোল চন্দ্রক লসৎ দুলছে, বনমাল্যা বংশী তার হাতে বাঁশি, রত্নাঙ্গদং তার সমস্ত অঙ্গ বিভিন্ন রত্ন অলঙ্কারে বিভূষিত। আর তিনি প্রণয় কেলি কলা বিলাসম, তিনি সেখানে সেই ব্রজগোপিকাদের সঙ্গে প্রণয় কেলি লীলা বিলাস করছেন। এইভাবে বর্ণনা করার পরে ব্রহ্মা তার মাধ্যমে সকলকে দেখছেন যে যদ্ভাব ভাবিত ধিয় মনুজস্তথৈব সম্প্রাপ্য রূপ মহিমা সনজান ভূষা সুক্তৈর্যমেব নিগম প্রথিতৈস্তুবন্তি গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। সমস্ত কিছু সকলকে ব্রহ্মা তখন দেখছে এই ব্রহ্মাণ্ড, যারা যে যা পদ যান আসন বা পদ বাহন ইত্যাদি লাভ করেছে, সেগুলি তারই কৃপাতে সকলে লাভ করেছে। সেটিও আরেকটা জায়গাতে আমরা এইভাবে দেখতে পাচ্ছি, যেমন নৃসিংহ কবচে বলা হচ্ছে, সেখানেও ব্রহ্মা নারদকে বলছেন যে লক্ষ্মীর লক্ষ্মী দেবী তারই কৃপাতে সমস্ত জগৎকে পালন করছে, মহাদেব তারই শক্তিতে আবিষ্ট হয়ে সমস্ত জগৎ সংহার করছে, আর আমি তারই কৃপাতে তারই শক্তিতে আবিষ্ট হয়ে সবকিছু সৃষ্টি করেছি। এবং বুভুবুশ্চ দিগীশ্বরা, তারই কৃপাতে দিগীশ্বর বা দেবতারা, যারা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, বিভিন্ন এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট বা বিভিন্ন বিভাগ, যেমন ইন্দ্র, চন্দ্র, বরুণ, বরুণ জল, জলের ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করছে, পবন বায়ুর বিভাগকে নিয়ন্ত্রণ করছে, অগ্নিদেব অগ্নির বিভাগকে নিয়ন্ত্রণ করছে। তারা এই সমস্ত দেবতারা তারই শক্তিতে আবিষ্ট হয়ে এই সমস্ত কার্য সম্পাদন করছে। সংহর লক্ষ্মীর জগত্রয়ং পাতি সংহর্তা চ মহেশ্বর ইন্দ্রাদি দেব বৃন্দেশ। এইভাবে অন্যান্য জায়গাতে আমরা এই বর্ণনাই পাচ্ছি যে ভগবানের শক্তিতে আবিষ্ট হয়েই সকলে তার কার্য সম্পাদন করছে। তারপরে ব্রহ্মা এই ব্রহ্মসংহিতাতে বলছেন এই জগতের স্থিতিটা কিরকম। এই জগতে গোলক নামনি নিজ ধামনি তলে চ তস্য, জগতের সর্বোচ্চ স্থান হচ্ছে গোলক বৃন্দাবন। গোলক ও নামনি নিজ ধামনি, তার বাসা, তার নিবাস, তার ধাম হচ্ছে গোলক। ভগবানের নিত্যধাম হচ্ছে গোলক বৃন্দাবন। গোলক ও নামনি নিজ ধামনি তলে চ তস্য, তার নিচে রয়েছে দেবী মহেশ হরিধাম সুতেষু তেষু। যে এই যে ব্রহ্মাণ্ড, এই যে জগৎটা, জড় জগৎটা, এটা হচ্ছে দেবী ধাম। দুর্গা এই জগৎটার পালন করেন, পালয়িত্রী দেবী। তার ঊর্ধ্বে রয়েছে মহেশ ধাম, শিবের ধাম। তার উপরে রয়েছে বৈকুণ্ঠ। দেবী মহেশ, দেবী ধাম, মহেশ ধাম, হরিধাম। গোলকের নিচে এইভাবে বৈকুণ্ঠ, মহেশ ধাম এবং দেবী ধাম। দেবী মহেশ হরিধাম শ্রীতেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাশ্চ জেনা।
তারপরে বর্ণনা হচ্ছে সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা। সৃষ্টি স্থিতি এবং প্রলয় সাধনকারী যে দুর্গা, তিনি হচ্ছেন তার অন্তরঙ্গ শক্তির ছায়া বা মহামায়া। সৃষ্টি স্থিতি সাধন শক্তি রেখা ছায়ে বা যস্য ভুবনানি বিভর্তি দুর্গা, সমস্ত ভুবনকে যিনি পালন করছেন যে দুর্গা দেবী, তিনি হচ্ছেন ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রতিফলন। অন্তরঙ্গা শক্তি যোগমায়া, যোগমায়ার প্রতিফলন হচ্ছে মহামায়া। একই চিৎজগতে তিনি যোগমায়া, তিনি অষ্টভুজা। এই জগতে তিনি দশভুজা। ওই জগতে আর দুটো এক্সট্রা হাত কি কি? একটা হাতে দুর্গার সাপ, আরেকটা হাতে ত্রিশূল। ওই সাপ আর ত্রিশূলের দরকার ওখানে হয় না। সাপটা কি? সেই সাপটা হচ্ছে কাল সর্প। কাল, তিনি সময়টাকে নিয়ন্ত্রণ করছেন, সেই কাল রূপে সর্পরূপে বিরাজ, মহিষাসুরকে মর্দন করছেন দেবী। আর ত্রিশূল, ত্রিশূলটা কি? ত্রিতাপ দুঃখ, আদি আত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক এবং আদি দৈবিক। এই ত্রিশূল দিয়ে তিনি অসুরদেরকে তিনি দণ্ড দিচ্ছেন, সংহার করছেন। সৃষ্টি স্থিতি সাধনা শক্তি রেখা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টাতে সেটা। তিনি ভগবানের ইচ্ছা অনুসারে তার কার্য করছেন। তারপরে শিব তত্ত্ব আসছে। ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাত সঞ্জায়তে নহি তত পৃথগস্তি হেতু যা সম্ভূতামপি তথা সমুপৈতি কার্যাৎ গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। অর্থাৎ দুধটা যেমন দই হয়ে যায়, ক্ষীরং যথা দধি বিকার, বিকার মানে ছাঁচের প্রভাবে, তাই না? গরম দুধে ছাঁচ দিলে, দই ছাঁচ দিলে কি হয়? দই হয়ে যায়। দুধটা দই হয়ে গেল। দুধ আর দইয়ের মধ্যে পার্থক্য আছে?
নেই। আবার আরেক দিক দিয়ে দেখতে গেলে আছে। কিরকম? দুধটা দই হতে পারে, দইটা দুধ হতে পারে না। হ্যাঁ, তেমনি একটা বিশেষ কার্য সম্পাদনের জন্য ভগবান শম্ভু রূপে প্রকাশিত হয়েছেন। সমুপৈতি কার্যাদ, বিশেষ কার্য সম্পাদনের জন্য। ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাত সঞ্জায়তে নাহি তত পৃথগস্তি হেতু। কোনো পার্থক্য নেই, দুধ আর দইয়ের মধ্যে পার্থক্য আছে? নেই। তেমনই একটা বিশেষ কার্য সম্পাদনের জন্য তিনি শম্ভুতে রূপায়িত হয়েছেন। সেই কার্যটি কি? বিশেষ কার্যটি কি? বিশেষ কার্যটি হচ্ছে এই জড়জগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। এই জড়জগৎটা ভগবানের বহিরঙ্গা শক্তি। যেহেতু এটা বহিরঙ্গা শক্তি, তাই ভগবান সরাসরিভাবে তার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন না। হ্যাঁ, যদি বহিরঙ্গ সরাসরিভাবে সম্পর্ক স্থাপন করেন তাহলে সেটার বহিরঙ্গা থাকবে না, সেটা অন্তরঙ্গ হয়ে যাবে, তাই না? এখন এই বহিরঙ্গ শক্তির জন্য সম্পর্ক স্থাপনের জন্য শম্ভুতামপি তথা সমুপৈতি কার্যান, তিনি শম্ভুতে বা শিবে তিনি পরিণত হয়েছেন। আচ্ছা, এই সূত্রে আমরা দেখতে পাই জড়জগতের মূর্তিমতিকে প্রকাশকে দুর্গা, দুর্গার পতিকে শিব। তিনি এই জড়জগতের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য, জড়জগতের সঙ্গে সম্পর্ক স্থাপনটা কিরকম? এই জড়জগতে সমস্ত জীবদেরকে নিয়ে আসার জন্য এই জড়জগতে জীবদের আনতে হবে, তাই না? আমরা কোত্থেকে এসেছি? আমাদেরকে এখানে আনার জন্য, হ্যাঁ, তাকে এই বিশেষ কার্য সম্পাদনের জন্য তিনি শম্ভুতে পরিণত হলেন। অর্থাৎ এই শিবের মাধ্যমে, শম্ভুর মাধ্যমে আমরা সকলে এখানে এসেছি। সেই সূত্রে আমরা বিচার করতে পারি, হ্যাঁ, যে শিবের পূজা কিভাবে হয়? লিঙ্গ রূপে শিবের পূজা হচ্ছে। কেন? কেননা তার মাধ্যমে আমরা সমস্ত সকলে এখানে এসেছি। সমস্ত জীব এই জড়জগতে, এই জড়জগৎ রূপী মাতৃগর্ভে আমরা তার মাধ্যমে এসেছি। তাসাং ব্রহ্ম মহজ্জনির অহং বীজ প্রদপিতা। ভগবদ গীতায় ভগবান বলছেন, হ্যাঁ, এই জড়া প্রকৃতি রূপ মহৎ যোনিতে আমি বীজ প্রদানকারী পিতা। তাহলে এই যে বীজ প্রদানকারী পিতাকে হ্যাঁ, দেবাদিদেব মহাদেব। তাই হ্যাঁ, সেই কার্য সম্পাদনের জন্য ভগবান, হ্যাঁ, যে দুধ যেমন দইয়ে পরিণত হয়, ভগবান হ্যাঁ, শ্রীকৃষ্ণ গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। অবতারেরা কে? বিভিন্ন অবতার রয়েছে। রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠান নানা অবতারম অকরোৎ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জ। রাম, নৃসিংহ, বরাহ আদি সমস্ত যে অবতার, সেই গোবিন্দ আদি পুরুষ বা শ্রীকৃষ্ণের অংশ বা কলা। এই সূত্রে আরেকটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া হচ্ছে ব্রহ্মসংহিতাতে। দীপার্চিরেব হি দশান্তরম অভ্যুপেত্য দীপায়তে বিবৃত হেতু সমান ধর্মা। একটা দ্বীপ যেমন অন্য দ্বীপকে জ্বালায়, একটা প্রদীপ অন্য একটা প্রদীপ দিয়ে অন্য দ্বীপগুলো জ্বালানো হচ্ছে। তো দ্বীপগুলো যখন জ্বলে যায় তখন এই প্রথম দ্বীপ আর অন্য দ্বীপের মধ্যে কোনো পার্থক্য থাকে? সে সমান শক্তি রয়েছে। হ্যাঁ, দীপার্চিরেব হি দশান্তরম অভ্যুপেত্য দীপায়তে বিবৃত হেতু সমান ধর্মা। যদিও একটা দ্বীপ থেকে অন্য দ্বীপগুলো জ্বলেছে, কিন্তু সব দ্বীপগুলোরই সমান ধর্ম সমন্বিত। হ্যাঁ, অতএব অবতার এবং স্বয়ং ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। দীপায়তে বিবৃত হেতু সমান ধর্ম যস্তাদৃগভি বিষ্ণুতয়া বিভাতি গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। এইভাবে বর্ণনা হচ্ছে। গণেশ, গণেশকে যৎপাদ পল্লব যুগং বিনিধায় কুম্ভ দ্বন্দ্বে প্রণাম সময়ে সগণাধিরাজ বিঘ্নন বিহন্তুম অলমস্য জগত্রয়স্য। গণেশ কি করে? গণেশের কাজ কি? বিঘ্নন বিহন্তুম অলমস্য জগৎ ত্রয়স্য। জগৎত্রয় মানে তিনটি জগৎ, হ্যাঁ, ওপরের, মাঝের, নিচের, ত্রিভুবন, তাই না? এই তিন জগতের সমস্ত বিঘ্ন যে বিনাশ করেন, যে গণাধিরাজ, গণাধিরাজ মানে গণ ঈশ, বুঝতে পারছো? গণ ঈশ আর গণাধিরাজ একই। হ্যাঁ, গণ ঈশ, গণাধিরাজ, গণপতি, হ্যাঁ, তিনি কিভাবে এই কার্যগুলি সম্পাদন করছেন? এই যে এই ত্রিজগতের সমস্ত বিঘ্ন দূর করে দেন তিনি। বিঘ্নান বিহান্ত মালামাস্য জগত্রয়স্য যৎ পাদ পল্লব যুগন বিনিধায় কুম্ভ। গণেশ তার মাথায় তার শ্রীপাদ পদ্ম ধারণ করে এই কাজ সম্পাদন করার যোগ্যতা অর্জন করেছেন। হ্যাঁ, তো এইভাবে ব্রহ্মসংহিতার মাধ্যমে আমরা সমস্ত তত্ত্ব জানতে পারছি। হ্যাঁ, কেবল ভগবানকে জানতে পারছি না, এই জগতের সমস্ত কিছু সম্বন্ধে আমরা জানতে পারছি। জগতের সৃষ্টি কিভাবে হলো, এই জগতের পালন কিভাবে ব্রহ্মা করছেন, সমস্ত দেবদেবীরা কি করছেন, সেই সমস্ত তত্ত্ব আমরা এখানে এইভাবে জানতে পারছি। যচ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাম রাজা সমস্ত সুরমূর্তির অশেষ তেজা। সূর্য যে হচ্ছে, যিনি হচ্ছেন সমস্ত জ্যোতিষ্কের রাজা, রাজা সমস্ত সুরমূর্তির অশেষ তেজা, তার অশেষ তেজ শক্তি। যস্যাঘয়া ভ্রমতি সম্ভৃত কালচক্র, সেই সূর্য কালচক্রে তার আজ্ঞায় ভ্রমণ করছে। প্রতিদিন সকালবেলা ঠিক সময় মতো উঠে পড়ছে, আবার সন্ধ্যাবেলা ঠিক সময় মতো অস্ত যাচ্ছে। যস্যাজ্ঞয়া সম্ভৃত কালচক্র, যস্যাজ্ঞয়া ভ্রমতি সম্ভৃত কালচক্র। ওকে, তো এইভাবে আমরা ব্রহ্মার বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারছি। এভাবে সমস্ত অনেক কিছু আমাদের শাস্ত্র রয়েছে, যে সম্মিলিতভাবে যাকে বলা হচ্ছে বেদ। এই বেদের থেকে বিভিন্ন অঙ্গ আসছে। বেদকে চারটে ভাগে ভাগ করলেন বেদব্যাস, ঋক, সাম, যজু, অথর্ব। তারপরে তিনি উপনিষদ, পুরাণ আদি বিভক্ত করলেন। তার মাধ্যমে দুটি ধারায় বেদ প্রকাশিত হচ্ছে। একটা হচ্ছে উপনিষদ, আরেকটি হচ্ছে পুরাণ। সেই উপনিষদের ধারায় হচ্ছে গীত উপনিষদ বা ভগবদ গীতা, আর পুরাণের ধারায় আসছে শ্রীমদ্ ভাগবত। এই দুটি হচ্ছে এই যুগে আমি বলবো যে এই দুটি সবচাইতে মূল্যবান গ্রন্থ বা শাস্ত্র গ্রন্থ।
উপনিষদের সারাতি সার হচ্ছে ভগবদ গীতা, আর সমস্ত পুরাণের সারাতি সার হচ্ছে ভাগবত পুরাণ, শ্রীমদ্ ভাগবত। সেই গীতার মাধ্যমে ভগবান নিজে আমাদের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছেন। গীতাটা হচ্ছে প্রথম পাঠ, আর ভাগবতটা হচ্ছে উন্নত স্তরের পাঠ। প্রথম স্তরে আমরা কি পাচ্ছি? প্রথম স্তরে আমরা পাচ্ছি ভগবদ গীতায় এই শরীর আর আত্মার মধ্যে পার্থক্য। অর্জুনকে ভগবান সে কথা বোঝাচ্ছেন, দেহি নস্মিন যথা দেহি কৌমারম যৌবনম জরা। অর্জুন, এই দেহটার পরিবর্তন হচ্ছে, তাই নয় কি? যৌবন, কৌমার, শৈশব, যৌবন, জরা, দেহটার পরিবর্তন হচ্ছে। দেহটার পরিবর্তন হলেও কি আমাদের পরিবর্তন হচ্ছে? হ্যাঁ, তোমরা ভেবে দেখো, 5 বছরে তুমি আর আজকের আমি কি একই ব্যক্তি না ভিন্ন ব্যক্তি? হ্যাঁ, কে কে মনে করো তোমরা একই ব্যক্তি? হাত তোলো। তোমরা কে কে বুঝতে পারোনি আমার কথাটা? হাত তোলো। হ্যাঁ, 5 বছরে তুমি আর আজকে তোমার বয়স কত? তুমি হাত তুলেছো, তোমার বয়স কত? ঠিক আছে, উঠতে হবে না, বলে দাও মুখ দিয়ে। 41। তো 5 বছরে তুমি আর আজকে 41 বছরে তুমি কি একই ব্যক্তি? কি নাম তোমার? কৃষ্ণ সুন্দরী। আচ্ছা, যাই হোক, কৃষ্ণ তোমার তো 5 বছরের কৃষ্ণ আর আজকে 41 বছরের কৃষ্ণ কি একই ব্যক্তি? হ্যাঁ। তোমার শরীরটা কি একই শরীর আছে? একই শরীর না। তাহলে শরীরটার পরিবর্তন হলো, তোমার পরিবর্তন হলো না। তাহলে এ থেকে কি বোঝা যাচ্ছে তুমি কি তোমার শরীর না তুমি তোমার অন্য কেউ? এইভাবে ভগবান বোঝালেন যে আমাদের স্বরূপে আমরা হচ্ছে আত্মা, আত্মা। দেহের পরিবর্তন হলেও আত্মার পরিবর্তন হয় না, সেটি হচ্ছে আমি, প্রকৃত আমি। বোঝা গেল? তারপরে ভগবান বলছেন এই আত্মাকে, এই আত্মার কখনো জন্ম হয় না, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। আত্মার কখনো জন্ম হয় না, দেহটার জন্ম হয়। দেহটার কখন জন্ম হয়? যখন আত্মা একটা নতুন দেহ গ্রহণ করে তখন দেহটার জন্ম হয়, তাই নয় কি? হ্যাঁ। আর তারপর আত্মাটা যখন দেহটা ছেড়ে চলে যায় তখন কি হয়? দেহটার মৃত্যু হয়। তাহলে জন্ম মৃত্যু কার হচ্ছে? দেহের হচ্ছে। আত্মার জন্ম মৃত্যু হচ্ছে না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। আত্মার কখনো জন্ম হয় না, আত্মার কখনো মৃত্যু হয় না।
তারপরে দেখো ভগবান কি বলছেন, নৈনং ছিন্নন্তি শস্ত্রাণি, কোনো অস্ত্র দিয়ে আত্মাকে কাটা যায় না। নৈনং দহতি পাবকঃ, আগুন দিয়ে আত্মাকে পোড়ানো যায় না। ন চৈনং ক্লেদয়ন্ত আপ, বায়ু জল দিয়ে এই আত্মাকে ভেজানো যায় না বা ডোবানো যায় না জলে। নায়ং শোষয়তি মারুতঃ, বায়ু দিয়ে এই আত্মাকে শুকোনো যায় না। এইটি হচ্ছে আত্মার স্বরূপ, তাই না?